Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজকের ভ্লগটা একটু অন্যরকমভাবে শুরু করছি। আজ কিন্তু ফেব্রুয়ারির পাঁচ তারিখ, এখন বেশ রাত, সময় এগারোটা আঠেরো। মালদা গৌড় থেকে বাসে করে ফিরেছি বেলডাঙ্গা কলেজে। এটি হলো কলেজের গেস্ট হাউস। দুই কামরার ফ্ল্যাটগুলো যেরকম হয় ঠিক সেই রকম। যেটি মাস্টার বেডরুম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বাথরুম বেশ পরিষ্কার। এখন হাত মুখ ধুয়ে ঘুমিয়ে পড়ব। দৈনিক ভোর চারটের সময় যেরকম অ্যালার্ম বাজে, আজকেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। আসলে ভেবেছিলাম কালকে অ্যালার্মটা বন্ধ করে রাখবো, কিন্তু ভুলে গেছি বেমালুম। যাই হোক, প্রথম সকাল বেলডাঙাতে। চলুন একটু ব্যালকনিতে যাই। ব্যালকনিটা কিন্তু খুব যে বড় তা নয়, ছোট্ট কিন্তু বেশ সুন্দর। আর এখান থেকে বেশ ভালো লাগছে চারপাশটা দেখতে। কলেজের পিছন দিকে এটা। আর ওই যে দেখেছেন কেক পেস্ট্রির একটা দোকান, উনিও এই সকালবেলায় দোকান খুলেছেন। তবে এখন কিন্তু সময় চারটে নয়, চারটের সময় অ্যালার্ম বন্ধ করে আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে আটটা। এখনও ফ্রেশ হইনি, একটু জল খেয়ে নেব আর আপনাদেরকে রুমটা একবার দেখিয়ে নিই। চলুন আর একবার একটু ব্যালকনিতে গিয়ে দাঁড়াই, ভালো লাগছে বেশ। আর এখান থেকে না চারপাশটা দেখা যাচ্ছে তো বেশ সুন্দর। রাতের বেলায় বুঝতে পারিনি। রাতের বেলায় যখন আমি এই গেস্ট হাউসে আসি, চারখানা দরজা আমি খুলছি, দেখছি ঘরের ভেতরে ঘর, ঘরের ভেতরে ঘর। অবশেষে গিয়ে আমি আমার বেডরুম খুঁজে পেয়েছি। প্রথমে তো একটু ভয় ভয় লাগছিল, নতুন জায়গা আর এরকম একটা বিল্ডিংয়ে একা একা থাকা, সব মিলিয়ে একটু ভয় লাগছিল ঠিকই, কিন্তু এটুকুও সাহস ছিল যে নিচতলাতে রয়েছেন সুরেশ দাঁড়া, অর্থাৎ আমাদের যিনি নাইট গার্ড কলেজের তার পরিবার। যাই হোক, এখান থেকে দেখুন এই কুল গাছটা। কুল খেতে যে আমি ভীষণ ভালোবাসি তেমন নয়, কিন্তু কুলগুলো পেকে গেছে, কিছুটা ডাসা, মানে বেশ লোভনীয়, দেখে মনে হচ্ছে পেড়ে দিলে গোটা দশেক একবারে খেয়ে নিতে পারবো। আর এই যে বিল্ডিংটা দেখলেন, ওটা আমাদের গার্লস হস্টেল। এবার ভাবছি হাত মুখ ধুয়ে একটু চা খেতে বেরোবো।
দশ বছরের চাকরি জীবনে এভাবে একা কলেজের গেস্ট হাউসে কোনোদিনও থাকিনি, প্রথমবার। যাই হোক, অনুভূতি খুব একটা খারাপ নয়, সেই অনুভূতি আপনাদের সাথে আমি পরে শেয়ার করছি। এখন একটু চা খেয়ে নিই। চা খেতে খেতে আপনাদেরকে বলি, বেলডাঙ্গা কিন্তু বেশ পুরনো শহর। অনেক আগে মারোয়ারিদের একটা বেশ জোরালো প্রভাব ছিল এখানে। চা খাওয়া হয়ে গেছে, ফিরছি কলেজে। কলেজের ক্যান্টিনে চলে এসেছি। এসে দেখি কাকি একদম তাজা মাছ কাটতে বসেছে। বাজার থেকে নিয়ে এসেছে প্রতীক। মাছের ঝোল ভাত হবে আজকে।
আরে লে। চা দেবো?
হ্যাঁ দাও, লিকার চা বানাও, ভালো করে বানাবে, চিনি ছাড়া। কাকা প্রথম সকালে চা অফার করলো, কি করে না করি বলুন, তাই বললাম ঠিক আছে দাও। শীতের সবজি।
হ্যাঁ, এই হবে মটরশুঁটি দেবো এবার।
হুম।
আমাকে চাটা বানিয়ে দিচ্ছি আপনাকে। হ্যাঁ।
এবার বলি কলেজের গেস্ট হাউসে কি করে আমার সারা রাত কাটলো। প্রথমে তো ঢুকে একটুও ভালো লাগছিল না, ভীষণ অড ফিল হচ্ছিল। যাই হোক, তারপরে কোনো রকমে একটু মানিয়ে নিলাম। একটা বেডশিট আমি এনেইছিলাম, সেটা ওখানে বিছানার উপরে পেতে নিলাম। তারপরে যত লাইট ছিল সমস্ত ঘরের সব লাইট আমি জ্বেলে দিয়ে চুপটি করে ভগবানের নাম নিয়ে শুয়ে পড়লাম। আর একটা কথাই শুধু বললাম, যা খুশি হয়ে যাক, আমার ঘুম যেন না ভাঙে, একেবারে ঘুম থেকে উঠে যেন আমি সকালের সূর্য দেখতে পাই। একটা অন্যরকম অনুভূতি ছিল। যাই হোক, এখন চা খেয়ে কলেজ ক্যাম্পাসটা একটু ঘুরে দেখছি। পুরো নিরিবিলি, শান্ত, ভীষণ ভালো লাগছে দেখতে। আর এই ফুলগুলো তো এই সৌন্দর্যকে আরও অনেক বেশি বাড়িয়ে তুলেছে। কি ভালো লাগছে, বিভিন্ন রঙের ফুল, তাই না? রুমে ফিরে এসেছি, বেশ কিছুক্ষণ হলো, এসে ফ্রেশ হয়ে তৈরি হয়ে নিচ্ছি। কলেজ আওয়ার্স একটু পরেই শুরু হবে। এখন ঘড়িতে বাজে পৌনে দশটা। কাকাকে বলে এসেছি দশটার সময় গিয়ে ভাত খাবো। আসলে গতকাল সারাদিন জার্নি করেছি, আর আজকে শরীরটা সকাল থেকে একটু উইক লাগছে। সকালবেলায় একটু গরম ভাত পেটে পড়লে শরীরটা ভালো লাগবে, আর অ্যাসিডিটিও হবে না। এই সমস্ত কিছু ভেবেই সিদ্ধান্ত নিয়েছি যে এখানে সকালবেলাতে মাছের ঝোল দিয়ে গরম ভাত খেয়ে নেব। রেডি হয়ে গেছি, চলুন কলেজে যাই। আর ঘর তালা মেরে চাবি যার কাছ থেকে নিয়েছিলাম তার হাতে পৌঁছে দিলেই আমার দায়িত্ব শেষ। চলে এসেছি ক্যান্টিনে। এই সাত সকালে কাকা কত কিছু বানিয়ে দিয়েছে দেখুন। ডাল, আলু উচ্ছে ভাজা, একটা শীতের সবজি, তখন রান্না হচ্ছিল না, আপনারা দেখতেই পেয়েছিলেন, আর লেবু, আর তার সাথে গরম গরম মাছ ভাজা।
প্রিন্সিপাল স্যারের ঘরে যখন সই করতে যাই তখন স্যারের সাথে কথা হচ্ছিল, গতকাল রাত্রের অভিজ্ঞতা জানতে চাইছিলেন। তো ওনাকে বললাম, ওনাকে কথা প্রসঙ্গে এটাও বললাম যে আমার একটু ভূতের ভয় আছে। স্যার তো ভীষণ হাসলেন আর একটা কথাই বললেন, ভূত আছে ম্যাডাম গেস্ট হাউসে, তো ভূতগুলোকে মানা করে দেওয়া হয়েছে যাতে তারা না আসে, তাই আপনাকে ডিস্টার্ব করেনি। গতদিনের ক্লান্তি এখনও দূর হয়নি, সারাদিন পরে ফিরছি এখন নিজের বাড়ি। পৌঁছে গেছি নিজের স্টেশনে, উত্তম নিতে আসবে। গোটা একটা দিন বাড়িতে ছিলাম না, এবার বাড়িতে গিয়ে দেখব কি অবস্থা আছে। উত্তমকে পথে জিজ্ঞাসা করলাম যে তার খাওয়া দাওয়ার কি খবর। সে মায়ের বাড়িতে খেয়ে নিয়েছে, কিন্তু খুব ভালো খাওয়া দাওয়া তার হয়নি। আর ঘরে ঢুকেই দেখুন আর একজন এসেছে আমার সাথে দেখা করতে, একদিন দেখা পাইনি তো। যাই হোক, মজা করছিলাম। এখন তাড়াতাড়ি করে ফ্রেশ হব, হয়ে রান্নাঘরে ঢুকবো। সকাল থেকে ওর এখনও ভাত খাওয়া হয়নি, তাই ভাত খাবে বলেছে। আর ফ্রিজ থেকে মাছ আমি বার করে রাখতে বলেছিলাম, পাবদা মাছ ফ্রিজে ছিল, আপনারা জানেন, আগের দিন আমি রেখে দিয়েছিলাম। আর একটু ছোটো মাছও রাখা ছিল, তো সেই মাছ রান্না করব। পাবদা মাছটা তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, অসুবিধে হবে না। আর এত তাড়াহুড়োতে আমি আজকে রান্নার কোনো ভিডিও শ্যুট করিনি। রান্নাবান্না করে খাওয়া দাওয়া সেরে এখন চলে এসেছি বেডরুমে, একটা ভিডিও এডিট করছিলাম, তখনই পুরনো ভিডিও দেখতে ইচ্ছে করলো, তাই পুরনো ভিডিও চালিয়ে একটুখানি দেখছিলাম। আজকে সারাদিনে যা টুকরো টুকরো ভিডিও আমি শ্যুট করেছি, ভাবছি রাত্রেবেলায় এডিট করব। কিন্তু এত মাথা ধরেছে, আসলে স্ক্রিন টাইম এত বেড়ে গেছে আমার আজকাল, সেই জন্য ভীষণ মাথা যন্ত্রণা করছে। তাই ভাবছি যে দেখি কি করি। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে চলে এসেছি আমাদের যে গেস্ট রুম রয়েছে সেখানে, কারণ কয়েকটা জামা কাপড় উত্তমকে দেব, ও লন্ড্রিতে নিয়ে যাবে, তো সেগুলোই এখন রেডি করে দিচ্ছি। আর শীত তো প্রায় চলেই গেল, তো সেই কারণে জামা কাপড় এখন সব ধুয়ে কেচে তুলতে হবে। এই ব্লেজারটা সেই কলেজ পিকনিক থেকে এসে রেখে দিয়েছি যে লন্ড্রি পাঠাবো, আর সময়ই হচ্ছে না। যাই, আজকে উত্তমকে দিয়ে পাঠাতেই হবে।
হুম।
বলবে ওই শাড়িটা হবে তাঁত পালিশ কাচিয়ে নিয়ে, আর যেটা ব্লেজার আছে ওটা হবে ড্রাই ক্লিন। ড্রাই ক্লিনটা যেন ঠিকঠাক করে করে দেয়, আগের ব্লাউজের মতন ওরকম বিশ্রী করে যেন না করে দেয়।
ড্রাই ক্লিনে বারোটা বাজে দেবে পাবেন কি না।
উত্তম বাজার থেকে চলে এসেছে, কিন্তু দোকানগুলো বন্ধ ছিল, তাই কাজ হয়নি, আর একদিন পাঠাতে হবে। আর বানিয়ে নিয়েছি কফি, আর ওকে বলেছিলাম একটু চপ আনতে, খুব ইচ্ছে করছিল চপ খেতে, কিন্তু আমি না এরকম তেলে ভাজা একদম পছন্দ করি না, কিন্তু মাঝে মধ্যে ওই যে ইচ্ছে করে, তাই আজকে একটুখানি চপ মুড়ি সাথে কফি।
আরে বাবারে সর,
বলেছিলাম পেঁয়াজি আনতে, কিন্তু পেঁয়াজি পাইনি, তাই নিয়ে এসেছে মোচার চপ আর আলুর চপ। মোচার চপটা বানিয়েছে অতি যত্নে, কিন্তু মোচাটা যখন রান্না করেছে খুব একটা টেস্ট করতে পারেনি, তাই খুব একটা যে ভালো লাগছে তেমন নয়। গতকাল জার্নি করে আমি এত ক্লান্ত ছিলাম যে কোথা দিয়ে গোটা একটা রাত চলে গেছে আমি বুঝতেই পারিনি। বাড়ি ফিরে এসে একটুও বসতে পারিনি, একের পর এক একের পর এক কাজ চলে যাচ্ছে। আর এই যে মটরশুঁটিগুলো কিনেছিলাম সরস্বতী পুজোর আগের দিন, তাই এইগুলোকে ছাড়িয়ে না রাখলে সব পচে যাবে। তাই ভাবছি মটরশুঁটিগুলোকে দুজনে মিলে তাড়াতাড়ি ছাড়িয়ে ফেলি, দিয়ে রেখে দেবো। একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো ভাবছি, কিন্তু সেটাও আবার পচে যাবে কিনা আমি জানি না। কোনোদিনও মটরশুঁটি কেমন করে স্টোর করে আমি কিন্তু জানি না। আপনারা যদি মটরশুঁটি স্টোর করার পদ্ধতি জানেন তাহলে আমার সাথে কিন্তু শেয়ার করবেন। ভাবছি এখন যেহেতু মটরশুঁটির দাম অনেক কম, অনেকটা কিনে এনে একটু ফ্রিজে স্টোর করে রাখবো। খাবার গরম করে নিচ্ছি, অনেকটা রাত হয়ে গেছে, এখন বেজে গেছে দশটা। আর একটু ভাতও বসিয়ে দিয়েছিলাম, তো গরম ভাত আর মাছ দিয়ে খেয়ে নেব, তাহলেই আজকের দিনটা এক প্রকারের শেষ হয়। এরপরে একটু শান্তিতে ঘুমোবো। আজকে আর কোনো ভিডিও এডিট করতে ইচ্ছে করছে না। আর এই যে ভ্লগটা আমি তৈরি করছি এটা পোস্ট হতে হতে আট তারিখ সম্ভবত। উত্তম ছোটো মাছ খেতে ভীষণ ভালোবাসে, বিশেষ করে এই ময়া মাছ। তো বাজারে পেলে একটু বেশি করেই আনে, আর আমিও একবারে পুরো মাছটা রান্না করি না, একটু বাঁচিয়ে ফ্রিজে রেখে দিই, ওকে পরে আবার একটা দিন বানিয়ে দিই। কিন্তু মজার বিষয় হলো, যখন আমি ওকে এই মাছ দিয়ে ভাত খেতে দিই তখন ও কিন্তু বলে সে পরের বেলাতেও আবার এই তরকারি দিয়েই ভাত খাবে। একেবারেই একটুখানি তরকারি হয়েছিল, সেটাকে আমি আবার বাঁচিয়ে রেখে দিয়েছি তার রাতের খাবারের জন্য। সারাদিন পরে এই মানুষটার এই তৃপ্তি করে ভাত খাওয়া দেখেই আমার অনেক শান্তি লাগে। যাই হোক, আজকের ভ্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভ্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।